স্নান করতে নেমে নদীর জলে তলিয়ে গেল দশম শ্রেণীর এক ছাত্র। নুনিয়া নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক দশম শ্রেণীর ছাত্র। আসানসোল উত্তর থানার দক্ষিণ ধাতকার ব্লু ফ্যাক্টরির এলাকার ঘটনা। জানা যায়, আসানসোলের রেলপাড়ের বাসিন্দা দশম শ্রেণীর ছাত্র রেহান আনসারি তার বন্ধুদের সঙ্গে আসানসোল ধাতকা ব্লু ফ্যাক্টরি সংলগ্ন নুনি নদীতে স্নান করতে নেমে জলের তলায় তলিয়ে গেল দশম শ্রেণীর এক স্কুল ছাত্র। সকাল থেকে নদীর জলে তল্লাশি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা বিভাগ ও সিভিল ডিফেন্স বাহিনী, কিন্তু দুপুর পর্যন্ত ওই ছাত্রের কোনো খোঁজ মেলেনি। জানা যায় যে আসানসোল রেলপাড়ের বাসিন্দা শেখ ইমরান আনসারি আজ সকালে স্কুলের ব্যাগপত্র নিয়ে বের হলেও স্কুলে না গিয়ে চার বন্ধু মিলে স্নান করার জন্য চলে যায় নুনি নদীতে। কিন্তু তারা সেখানে স্নানে নামে সেই জায়গাটি যথেষ্ট গভীর এবং বর্ষার জলের স্রোত যথেষ্ট বেশি। স্নানে নেমে পা হড়কে দশম শ্রেণীর ছাত্র ইমরান গভীর জলে চলে যায়। এ সময় তার হাত পা ছোড়া দেখে অন্য বন্ধুরা ভেবেছিল যে সাঁতার কাটছে সে, কিন্তু কিছুক্ষণ পরে বিপদ বুঝতে পেরে তারা চিৎকার চেঁচামেচি শুরু করে। স্থানীয় লোকজন দ্রুত পুলিশে খবর দেন। এরপর ঘটনাস্থলে এনডিআরএফ এবং সিভিল ডিফেন্স বাহিনী পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। যদিও দুপুর পর্যন্ত ওই ছাত্রের কোনো খোঁজ মেলেনি। এই ঘটনায় বহু মানুষ প্রশাসনের উপর দোষারোপ করে বলে নুনি নদীর ওই এলাকায় একাধিক দুর্ঘটনা আগে ঘটলেও সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়নি। সেখানে বিপদসূচক বোর্ড লাগানো বা নদীর পার ঘিরে দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই ঘটনায় ক্ষোভের সঙ্গে এলাকায় গভীর শোকের আবহ দেখা দিয়েছে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
সাদা ইয়াতে উম, নদীতে বাচ্চা ডুবে গেছে।
মানে কোথাকার বাচ্চা কিছু জানতে পারে?
না, ওইসব কিছু জানি না আমরা।
ওরা কি করতে এসেছিল সেটা?
সেটা আমি জানি না, আমরা তো ঘরে থাকি, আমরা কিছু জানি না।
মানে এসে পরে কি শুনলেন যে নদীতে বাচ্চা ডুবে?
বাজার ডুবে গেছে।
কজন এসেছিল বা মানে কি স্কুলের?
স্কুলের এই।
স্কুলের ছাত্রী ছিল?
হ্যাঁ, স্কুলের এই।
কজন এসেছিল কিছু জানতে পারা গেছে?
আট নজন ছিল না, আট নজনে ছিল।
আপনি কি এইখানকারই বাসিন্দা?
আমি এখানকারই বাসিন্দা।
কি নাম আপনার?
হ্যাঁ।
কি নাম?
এসেছিলো কয়েক যুবক, উম, পাঁচ ছজন। তারা তাদের মুখে তারা শুনতে পায় যে একটা ছেলেকে পাওয়া যাচ্ছে। তো তৎক্ষণাৎ পুলিশকে ইনফরমেশন দেওয়া হয়। পুলিশ তৎক্ষণাৎ এসে তার মধ্যে তাদেরই এক সহকর্মী বন্ধুকে পুলিশ নিয়ে গেছে জিজ্ঞাসাবাদের জন্য এবং পুলিশ এখানেও আছে। আর এলাকাবাসীও অনেক চেষ্টা করলো, খোঁজ তল্লাশি করলো নদীর মধ্যে নেমে, কিন্তু ছেলেটা পাওয়া যায়নি। দেখা যাক, এখন ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর দেওয়া হয়েছে, ওনাদেরকে মেল পাঠিয়ে দেওয়া হয়েছে, ওনারা আসছে, তারপর পরই পদক্ষেপ নেওয়া হবে।
নাম কিছু পাওয়া গেছে?
না, সন্ধান কিছু এখন এই মুহূর্তে আমরা আছি, এলাকা মানুষজনও আছে, মধ্যে কোনো কিছু সন্ধান পাওয়া যায়নি। দেখা যাক, এখন তো সঙ্গে সঙ্গে তো কিছু বলা না, দেড় ঘন্টা অতিক্রম হয়ে গেল।
মানে কোনো স্কুল ছাত্র?
হ্যাঁ, উনি আমাদের কাছে যেটা খবর এসছে, উনি বোধহয় আমাদের স্কুলের রেলপাড়ে কোনো স্কুলের হচ্ছে ছাত্র ছিলেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম স্যামসন, আমি পনেরো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর।